Guys, আর মাত্র বাকি 2 কিলোমিটার। তো ভাই স্বপ্ন পূরণ হলো, কারণ গাইস এখন বাজে সকাল 5টা, আর আমরা হাঁটতে হাঁটতে এখন প্রায় পৌঁছে গেছি। তো আমরা Vaishno Devi দর্শন করার পরে ভৈরব বাবা যাচ্ছি এখন, আর আমাদের 500 মিটার সামথিং বাকি আছে। এই গুড মর্নিং গাইস, তো এখন বাজে সকাল 3টে, আর এখন আমরা বেরিয়েছি রুম থেকে বেরিয়ে, কারণ আজকে যাচ্ছি আমরা জম্মুর উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন ক্যান্সেল আছে, তার জন্য আমরা যাচ্ছি বাসের মধ্যে। তো আমাদের সমস্ত লাগেজ ফ্যাগেজ সব রেডি হয়ে গেছে, আর আমরাও এখন রুম থেকে ছেড়ে বেরিয়েছি, কারণ এখন বাজে ভোর 3টে, আর এই 3টের সময় আমাদের বেরোতে হচ্ছে। চলো ওখানে দেখা হচ্ছে, কারণ নিচে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, দুটো গাড়ি যাবে আমাদের সঙ্গে জম্মুতে। আর ওখান থেকে আজকে যাবো কাটরা, আর কাটরা থেকে হয়ে উঠবো আজকে Mata Vaishno দেবীর মন্দিরে। চলো সঙ্গে থেকো, আর যারা যারা নতুন পুরো ব্লগটা দেখো। চলো এখন চাই বার করি। আর আমরা এখন উপর থেকে নেমে এসে রিসেপশনে বসে আছি, কারণ আমাদের গাড়ি এখন ঢোকেনি, তো আমরা সবাই এখানে ওয়েট করছি। আর এখন আমরা হোটেল থেকে চেক আউট করে আমরা চলে এসেছি গাড়ির কাছে, কারণ আমাদের দুটো গাড়ি যাচ্ছে, এই একটা গাড়ি ওই একটা গাড়ি, আমাদের লাগেজ ট্রাভেল উপরে সবাই লাগেজ করছে। তো ফাইনালি আমরা সবাই গাড়িতে বসে গেছি, আর আমাদের এখান থেকে প্রায় 250 কিলোমিটার রাস্তা অমৃতসর টু জম্মু পর্যন্ত।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की।
তো গাইস বলতে বলতে আমরা প্রায় 150 কিলোমিটার চলে এসেছি। এখন আমরা জম্মুর বর্ডারেই আছি, পাঞ্জাব জম্মুর বর্ডারেই আছি এখন আমরা। আর এখানে আমরা নেমে এখন টিফিন করব, টিফিন করে আবার যাব, কারণ এখন যেতে হবে প্রায় এখন 2 ঘন্টা হয়তো রাস্তা। ভাই কাটরা যাওয়ার পরে রাস্তা সেই লেভেলের রাস্তা প্রচুর খারাপ রাস্তা, দেখো কেমন। এই রাস্তায় আমরা এসেছি আর এই রাস্তায় যাচ্ছি আমরা। তো আমরা একটা জায়গায় রাস্তা দেখতে দেখতে এসেছি, কিন্তু আমাদের একজনকে জিজ্ঞেস করলাম যে রাস্তা কোনটা, আমাদেরকে এটাই দেখালো। ফের আবার একজনকে জিজ্ঞেস করতে বলছে না রাস্তা, ফের ব্যাকে যাও, কেউ ফের ফিরে যাও। তো ভাই ঝামেলা দেখো, ওখান থেকে ফের রিটার্ন করে আবার যাচ্ছি আমরা।
सच कर दे सपनों को सभी, पहाड़ों की छत हो, दुआओं के खत हो।
ভাই কাটরা যাওয়ার পথে এতটাই খারাপ রাস্তা, আমাদের ট্রলি সব উপর থেকে পড়ে গেছে। এই দেখো ফের মাঝ রাস্তায় আবার বাঁধতে হচ্ছে। তো একটা ট্রলি অলরেডি পড়েই গেছিলো, ওকে ফের আবার তুলে বাঁধলো। আর এই অবস্থা রাস্তা দেখো, পুরো রাস্তা দেখেছো, কাঁচা রাস্তা একদম মাটির পাথরের, আর পুরো খারাপ রাস্তা। আমরা উঠে এখন গাড়ির মধ্যে আছি, উপরে উঠে এখন আবার বাঁধাবাঁধি করছি। अच्छे से बांधिए, হ্যাঁ, ফির না গির যায়।
সব সামান इसमें ही है।
साला थोड़ा गलती दूसरा गाड़ी के चक्कर में हम गलती कर दिया थोड़ा, नहीं तो सही रास्ते में आते तो इतना स्यापा नहीं बनता इस टाइम।
हाँ, তো ভাই দেখো কত উঁচুতে, দেখো।
इतना टाइम में हम लोग निकल जाते।
पढ़ते रहेंगे गजल हो, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
আর এখন চলে এসেছি আমরা জম্মু হাইওয়েতে, কারণ যে রাস্তাটা ছিল সেই রাস্তা যদি আসতাম তাহলে হয়তো আমরা রাতে পৌঁছাতাম। কারণ ড্রাইভার একটু ভুলের জন্য শর্টকাট মারার জন্য আমরা এসেছিলাম, কিন্তু সেই শর্টকাট মারতে গিয়ে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মুশকিল হলো, প্লাস লাগেজ উপর থেকে পড়লো, অনেকটাই সমস্যা হলো। আর এখন আছি আমরা জম্মু হাইওয়েতে। আর এই হচ্ছে আমরা ধাবাতে দাঁড়িয়েছি কিছু টিফিন করার জন্য। প্রায় 6 ঘন্টা বাস জার্নি করার পর ধাবাতে এসেছি। আর এখন করছি টিফিন। আজকে টিফিনে আছে আলু পরোটা আর ডাল মাখানি। আর আমরা এখানে টিফিন করার পরে আবার যাচ্ছি গাড়িতে, কারণ এখান থেকে আমাদের প্রায় 25 থেকে 30 মিনিট লাগবে গাড়িতে। তো চলো, ওখানে কাটরাতে আমাদের হোটেল নেওয়া আছে, আর ওখানে স্টে করবো আজকে। ওখান থেকে হয়ে রাতে আমরা উঠবো Vaishno Devi. আর চলো গাড়িতে উঠে যাচ্ছি, ওই আসো। আরে বাপরে। তো গাইস এই দেখা যাচ্ছে বৈষ্ণব দেবীর মন্দিরের রাস্তা, আর এই ব্লু কালারের যে শেড লাগানো আছে এই শেড থেকে। আর আমরা এখন চলে এসেছি হোটেলের মধ্যে, গাড়ি আমাদের পার্কিং হয়েছে, লাগেজও নামানো চলছে। ফেলে দেবো। তো গাইস সব লাগেজ এক এক করে নামানো হচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের হোটেল, গাড়ি পার্ক করা হলো এই হোটেল। আর এখান থেকে আমরা এখন রেস্ট করে একটু, কারণ বৈষ্ণব দেবীতে উঠবো বিকেলবেলা। এটা হালকা আছে, চলো চলে এসো। 206 second floor. তো গাইস এখন আমরা উপরে আছি, 206 আমাদের রুম নাম্বার। তো ফাইনালি আমরা হোটেলে চলে আসলাম। আর হোটেলে আমাদের রুম নাম্বার হচ্ছে 206। আর অ্যাকচুয়ালি একটা সমস্যা হোটেল, তো হোটেলটা খুব ভালো, খুব বেটার, কিন্তু লিফট নেই, আমাদের পায়ে হ্যান্ডেল করে আসতে হলো। ভাইকে বললাম, ও তুলে দিল পরে। 206 আগে না, চলো এ 206, thank you ভাই। তো এখন আমরা চলে আসলাম রুমের মধ্যে। এটা হচ্ছে আমাদের বেড, এই একটা ওই একটা। এখন বাজে দুপুর 3টে, আর এখন আমরা যাচ্ছি খেতে, কারণ এক্সেসিভ টাইম, কারণ আমরা এসিতে এমনি লেট করে। তো চলো রান্নাবান্না করে উঠতে দেরি হয়ে গেল, আমরা এখন খেতে যাচ্ছি। আর এখন বসে গেছি খেতে আমরা। আর আজকে খাবারটা খুব ফাটাফাটি হয়েছে নিরামিষের উপরে, কারণ আমরা যাবো Vaishno Devi. তো গাইস আমরা এসেছিলাম পর্চি কাটাতে, কোনো ব্যাপার নয়, তোমরা রুম থেকে আসো, পর্চি কাটাও, কোনো সমস্যা নেই, কারণ এখানে আসলে টিকিট পেয়ে যাবে, কোনো চাপ নেই। এবং আমরা সন্ধ্যে করে আসলাম বলে ভাবছিলাম হয়তো যে পাবো কি পাবো না। তো গাইস আমরা পর্চি কাটানোর পরে অটো নিয়ে নিলাম এখান থেকে, আর এখান থেকে আমাদের অটো নিয়ে যেতে হবে মেন গেট পর্যন্ত। তো পার অটো 200 টাকা করে নেবে, তাতে চারজন করে সবারই করতে পারবে, যেতে পারবে। আর এখান থেকে আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম হয়তো 10-15 মিনিট সময় লাগবে। আর আমরা ছিলাম 2 নম্বর বাস স্ট্যান্ডে, এখান থেকে আমাদের যাচ্ছি। তো চলো আমরা গেটে গিয়ে দেখা হচ্ছে।
তো ভাই এখন চলে এসেছি আমরা বৈষ্ণব দেবীর একদম মেন গেটের সামনে, কারণ আমরা এই গেট থেকে এন্ট্রি করব। এই যে গেট আমাদের বৈষ্ণব দেবী, আর আমরা যাবো ওই উঁচুতে যাবো, দেখা যাচ্ছে না হয়তো, ওই উঁচুতে যাবো আমরা। আমরা সবাই এক এক করে লাইন দিয়ে দিচ্ছি এখান থেকে। আর এটা হচ্ছে মেন গেট, আর এখান থেকে যেতে হবে তোমাদেরকে। আর আমরা আজকে বেরোচ্ছি, কালকে ফিরবো, হয়তো 10টার দিকে ফিরবো। মেন গেটে ঢুকলেই আছে সিকিউরিটি চেক আপ আছে, সিকিউরিটি চেক করে আমাদেরকে এন্ট্রি হবে এ করে, কারণ আমাদের প্রত্যেকে কার্ড বানিয়ে দিয়েছে, তো এই কার্ড দেখে আমাদের চেক করবে আমাদের।
দরবার কি।
ভাই আমরা কিছুটা দূর আসার পরে লাঠিও নিয়ে নিচ্ছি, আর পুজোর জন্য সরঞ্জাম যা যা দরকার তারা নিয়ে নিচ্ছি ওঠার জন্য। এতটা রাস্তা হাঁটার পরে দেখলাম একটা আশ্চর্য জিনিস, দেখো কতগুলো হনুমান এক জায়গায় দেখো। তো ভাই বহুত ইন্টারেস্ট লাগছে। যারা যারা ভাবছো যে হাঁটতে পারবো না মাতাদির উপরে উঠলে, মাতাদির এমন লীলা না, তোমাকে খুদ নিয়ে আসবে একাকে। মার খুব লীলা আছে, মা তোমাকে আপনা আপ টানবে, কোনো ব্যাপার নয়, আসো, কোনো ভয় পাওয়ার দরকার নেই। আমার ছোট বাচ্চাটাই হাঁটছে দেখো, এত রাস্তা হেঁটে হেঁটে আসলো। হ্যাঁ জোরসে বলো, জোরসে বলো, ওয়াও। চলো, এর উপর থেকে নিচটা না পুরো লাইটে লাইট লাগছে, পুরো পাহাড় জম্মুটাই পুরো পুরো লাইটে ভরা। আর কি সুন্দর লাগছে উপর থেকে দেখতে, পুরো পুরো যেন জোনাকির মতন লাগছে, এত সুন্দর লাগছে। গাইস আর মাত্র বাকি 2 কিলোমিটার, তো আমরা পুরো রাস্তাটা অ্যাচিভ করে নেবো আর কিছু সময়ের মধ্যে। আমরা হাঁটা শুরু করেছিলাম প্রায় 7টা 7:15টার সময়, এখন বাজে প্রায় কটা, 11টা, প্রায় 11টা। তো এত সময় হাঁটছি, আর হয়তো ঘন্টা খানিক লাগবে, তার মধ্যে আমরা পৌঁছে যাবো। 11:30 বাজে এখন, আর 1-1.5 ঘন্টা লাগবে, আমরা পৌঁছে যাব। আর এখান থেকে আমাদের টার্গেট এবং চ্যালেঞ্জ যে আমরা এখান থেকে আর উপরে উঠবো ভৈরব বাবা। তো ভাই সব তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য চলো। আর দেখো ভাই ছোট বাচ্চা হাঁটছে দেখো, এ বাবান এইটুকুনি, ও ওইটুকুনি বাচ্চা হেঁটে হেঁটে আসে, সবই মায়ের দয়া, কিছুই না, আর সব মায়ের দয়া। আর মা না ডাকলে কেউ যেতে পারবে না, শুধু চিন্তা রাখো, ভাবনা রাখো যে আমরা উঠবো, ব্যাস, আর কিছুই না। তো চলো উপর পর্যন্ত যাই, দম লেগে যাচ্ছে অলরেডি, কেন এতটা খাড়াই যে 10 কিলোমিটার 12 কিলোমিটার এমনি নর্মাল রাস্তা হাঁটা আর পাহাড়ের দুর্গম রাস্তায় হাঁটা না অনেকটা ডিফারেন্ট। তো ভাই স্বপ্ন পূরণ হলো, কারণ বৈষ্ণব দেবী আমরা পায়ে হেঁটে পুরো রাস্তা আসলাম, পুরো স্বপ্নটাই পূরণ হলো আজকে। কারণ আরও একটা টার্গেট এবং চ্যালেঞ্জ, এখান থেকে আমরা ভৈরব বাবা যাব পায়ে হেঁটে, ভৈরব বাবা পর্যন্ত যাবো। আমরা সবাই রেডি একদম ভৈরব বাবা যাওয়ার জন্য। এখানে পুজো দেবো, দেওয়ার পরে ভৈরব বাবা যাবো। শুধু প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য আমাদের এতদূর পর্যন্ত। চলো দেখতে থাকো, আমরা এখন পুজো দেবো। এই হচ্ছে লকার আছে এখানে, এটা লকার রুম আছে পুরো, এখানে লকার রুম, আর ওই হচ্ছে মন্দির, ওই মন্দির। আর আমরা এখানে পুজো দেবো, এখন লকার রুমে যাবো, সমস্ত জিনিসপত্র রাখবো, রেখে ডালা নিয়ে এখান থেকে বেরোবো। চলো, সম্ভবত ফোন এখানে জমা করতে হবে, কারণ মনে হয় তোমাদের মন্দিরে ফটো দেখাতে হয়তো পারবো না, চেষ্টা করবো তবু দেখানোর জন্য।
ভাই পৌঁছে তো গেছি, কিন্তু এখানে আবার একটা ব্যাপার আছে, লকার রুম নিতে হবে, যেতে তোমাদের মোবাইল, পার্স, জুতো, বিভিন্ন সামান রাখার জন্য লকার নিতে হবে। আর ভাই ওই লকার রাখার জন্য প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাইন দাঁড়াতে হবে। ফের যদি তুমি লকার নাও, পর্চি কাটাবে, ওখান থেকে আবার যেতে হবে উপরে, আর উপরে নিতে হবে চাবি, তো ওই চাবি নিতে ফের আবার টাইম লাগবে 1 ঘন্টা। মানে এখানে যে ব্যাপারটা আছে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টার উপরে শুধু চাবি নিয়ে লকার রুম নেওয়ার জন্য। তারপর ওখানে যখন মাতা রানীর কাছে যাবে সেখানে আবার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে। তো ভাই ওখানে আসার পরে মিনিমাম এখানে যে ফর্মালিটি আছে সেটা লাগবে প্রায় 4 ঘন্টার সময়। সব থেকে বড় জন্য এখানে এই লাইন দেওয়াটা আর এই লকার রুমটা। তবে গভর্নমেন্টকে এটাই রিকোয়েস্ট যে অন্তত লকার রুম বাড়ানোর জন্য কিংবা এদের যে ফর্মালিটি পূরণ করার জন্য যাতে চাবি নেওয়া যায় বা পর্চি কাটানোর জন্য আরও যাতে কাউন্টার বাড়ানো যায়। আমরা বৈষ্ণব দেবী দর্শন করার পরে ভৈরব বাবা যাচ্ছি এখন। গাইস এখন বাজে সকাল 5টা, আর আমরা হাঁটতে হাঁটতে এখন প্রায় পৌঁছে গেছি ভৈরব বাবার কাছে। তো এটা আমার চ্যালেঞ্জ ছিল যে আমি উঠতে পারবো কি না। তো ভগবান যখন চেয়েছে, আমি যখন চেষ্টা করেছি, তখন নিশ্চয়ই পেরেছি। আর বাবা এইটুকুনি ছোট বাচ্চা এখনও পর্যন্ত আমাদের সঙ্গে কোম্পানি দিয়ে যাচ্ছে, দেখেছো? বাবান পুরোটা না কোলে ওঠে, না ঘোড়ায় চড়ে, না গাড়িতে চড়ে, এখনের মতো হেঁটে হেঁটে পুরোটাই উঠছে। দেখো এইটুকুনি ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা, এখনো পর্যন্ত আমাদের সঙ্গে কোম্পানি দিয়ে যাচ্ছে, পুরো ভৈরব বাবা পর্যন্ত উঠতে পারছে। তো ভাই ফাইনালি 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 পৌঁছে গেছি ভৈরবনাথ। এই হচ্ছে ভৈরব বাবার মন্দির, এটাই পুরো মন্দির আছে। আর আমরা শেষমেশ পৌঁছে গেলাম। সত্যি নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং প্রাউড ফিল হচ্ছে যে ভগবানের দেখা পেলাম। আর বৈষ্ণব দেবী মাতা রানীর দেখাও পেয়েছি, ভৈরবনাথের দেখা পেয়েছি। আর বাবা আমার এই ছোট্ট বাচ্চাটা দেখো কত কোম্পানি দিচ্ছে, হায় এখনো পর্যন্ত স্ট্রং আছে। সারা কাটরা থেকে হেঁটে হেঁটে আপ টু ভৈরবনাথ উঠেছি আমরা। তো খুব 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 খুশি লাগছে। ভগবান সবার মঙ্গল করো। চলো আমরা মানে কথা বলতে পারছি না, এতটা প্রবলেম হচ্ছে, মানে এতটা হেঁটে হেঁটে এসেছি। আর সেই রকম ঠান্ডাও আছে এখানে, তো দেখতেই পাচ্ছ অনেকটা উঁচুতে, মাতারানির থেকে অনেকটা উঁচুতে। অলরেডি সকাল হয়ে গেছে, আমরা সেই বিকেলবেলা উঠেছিলাম, উঠতে উঠতে সকাল হয়ে গেছে, দেখো পুরো সকাল। এখন বাজে 5টা, এখন লোক আসছে দেখো মন্দিরে আসার জন্য লোক দেখো ভাই, 5টা বাজে, সারা রাত লোক আছে, সারা রাত। এখনো পর্যন্ত মন্দিরে ভিড় দেখো পুরো ভর্তি।
আর এখন পর্যন্ত লোক আসছে। তাই আমাদের নসিব এতটাই ভালো, আমরা ভৈরব বাবাকে দর্শন করলাম আর মন্দির বন্ধ হলো। ভাই কি সৌভাগ্য দেখো, সবে আমরা মন্দির থেকে নেমে আসছি আর এখন মন্দির বন্ধ হলো। আরতি এখন আরতি হয়ে গেল তো, আরতি শুরু হবে, মন্দির বন্ধ হয়ে গেল। দেখেছো সৌভাগ্য, সত্যি সৌভাগ্য। কারণ 12 ঘন্টা হাঁটার পরে আমরা উঠলাম ভৈরব বাবা। সেই 7-6টার সময় উঠেছিলাম, এখন বাজে 6টা। তো গাইস এসছিলাম দিনের বেলা, আবার যাচ্ছি দিনের বেলা, কারণ আমরা যখন বেরোই তখন বাজে 6টা, আবার এখন যখন যাই তখন বাজে 6:30। তো ভাই এই হচ্ছে আমার সামনে Vaishno Devi, দেখতে পাচ্ছ পিছনে Vaishno Devi আছে, আর ওপরে আছে ভৈরব বাবা, যেটা আসছে রোপওয়ে, ওটা ভৈরব বাবা, আর এইদিকে আছে Vaishno Devi. তো খুব খুশি লাগলো, দুটোই আমরা অ্যাচিভ করতে পারলাম, স্বপ্ন পূরণ হলো। গাইস এখন বাজে 10:30, আর অবশেষে আমরা মাতা দেবীর দর্শন করে চলে আসলাম। আর আমরা এসে টিফিন করছি, আমি, পম্পা, বাবান সবাই ক্ষুধার্ত, কাল রাত থেকে সবাই ক্ষুধার্ত, না হয়েছে ঘুম, খুব ক্লান্ত, মানে পুরো রাস্তা হাঁটিয়েছে এই মেয়ে, ছোট বাচ্চা মেয়ে পুরো রাস্তা হেঁটেছে এবং ভৈরব বাবা পর্যন্ত উঠেছে, তাই না বাবান? তুমি তো খুব স্ট্রং, কীরকম স্ট্রং বলে দাও। Wow, thank you. Guys এখন বাজে দুপুর 12টা, আর আমরা এইমাত্র হোটেলে পৌঁছালাম, কারণ কালকে বেরিয়েছিলাম 6টার সময় আর আজকে এখন সবেমাত্র পৌঁছালাম। পুরোটা কালকে 6টা থেকে আজকে 12টা পর্যন্ত পুরোটা রাস্তার মধ্যেই কেটেছে। পুরোটা Vaishno Devi পর্যন্ত হেঁটে হেঁটে গেলাম এবং ওখান থেকে ভৈরব বাবার কাছ থেকে পর্যন্ত হেঁটে হেঁটে গেলাম। তো ওখান থেকে এইমাত্র ফিরলাম। ভাই প্রচণ্ড টায়ার্ড, কারণ এখন গিয়ে স্নান করে একটু রেস্ট করতে হবে, কারণ রাতে আমাদের আবার গাড়ি আছে শ্রীনগরের উদ্দেশ্যে, কারণ আমরা রাতে আবার বেরিয়ে যাচ্ছি শ্রীনগরে, আর শ্রীনগর থেকে আমরা কাশ্মীর বেরিয়ে যাচ্ছি। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কারণ কথা বলার মতো দম নেই আর, পুরোটা টায়ার্ড, খুব টায়ার্ড। চলো টাটা, বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাবাই।